আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চল বাদে। এখনও চট্টগ্রাম, ঢাকার কিছু কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। আজ রাতেও কিন্তু ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকালের মতো আজকে রাত্রি আটটার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের সবকটি জেলায়। সেই সাথে সিলেটের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেম টাইমের মধ্যে। রংপুরের সন্ধ্যার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ঢাকা বিভাগেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রাত্রি দশটার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের কিছু কিছু জেলার উপজেলায়, এছাড়াও বগুড়া, সিরাজগঞ্জের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যার পর হইতে আগামীকাল ভোর পাঁচটার মধ্যে। খুলনা বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে, নেই বললেই চলে। বরিশালেও প্রায় সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যদিও এই মুহূর্তে বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। তবে ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলই পরিষ্কার রয়েছে, শুধু উত্তরবঙ্গ বাদে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত অঞ্চলে গতকালকে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ারের এইদিকে কিন্তু ভারী বৃষ্টির মেঘ তৈরি হয়েছিল, যা আজ সকালে কিন্তু ঢাকা বিভাগে আঘাত হেনেছিল। ঠিক সেরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতেও।
ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাত হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে। তবে আমাদের আপডেট টাইম হইতে দু এক ঘন্টা ডিফারেন্স আসতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।